দাদা এসছে, দুই ভাই চলে গেছে।
আর চলে গেছে, ভয় নেই মিষ্টি।
আসো।
সর সর সর, Puku সর, Puku সর।
দাদা এসছে, কি আনন্দ দুই ভাইয়ের। বাবা দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে, পুকু তো আগে, পুকু তো আগে। হয়েছে দাদার আদর হয়েছে?
দাদা
বাবা দাঁড়াও, দাদাভাইকে ব্যাগটাকে রাখতে দাও।
দে ব্যাগ দে।
আসো,
মা ভাইকে স্নান করিয়ে দাও একবারে।
একটু পরে ঠান্ডা লেগে যাবে। আর ছেলে স্কুল দিয়ে চলে এসে ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এখন আমি রান্নাঘরে যাবো রান্না করতে। আজকে আমাদের বিকেলে নেমন্তন্ন, তো একবেলার মতন রান্না করব। বিকেলে আজকে জন্মদিনের নেমন্তন্ন আছে, তা সেখানে যেতে হবে আমাদের পাড়ার মধ্যেই। তা যাই হোক, আমাদের ও আমি ছেলে মেয়ে একসঙ্গেই যাব বিকেলবেলা। তা এখন তাতে করে রান্নাটা সেরে নিই। রান্নাটা আজকে করবো, আজকে ট্যাংরা মাছ করবো, ডিমের ঝোল করবো আর সোয়াবিনের তরকারি করবো। এই তিন পদ আজকে রান্না করবো। তা চলো বন্ধুরা, তাতে করে রান্নাটা সেরে ফেলি। আমি এখন ভালো করে সাতলাবো। আর যখন আমি সাতলাবো একটু আঁচটা কমিয়ে নেব, যেহেতু আঁচটা একটু কমিয়ে নিলে তাহলে আর তলে লেগে যাওয়ার ভয়টা থাকবে না, আর সুন্দর বেশ সাতলানো হয়ে যাবে। তারপরে যেই সাতলানো হয়ে যাবে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা কি সুন্দর রঙটা এসছে, আর গন্ধটাও কিন্তু অপূর্ব বেরাচ্ছে, খুব সুন্দর গন্ধটা বেরাচ্ছে, বেশ মশলার একটা সাতলানোর গন্ধ। আজকে দুপুরে ডিম হবে, তার জন্য আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, একটু ব্রাউন ব্রাউন কালার করে পেঁয়াজটা। তারপর আমি এখানে মিক্সিটা দিয়ে দেবো মশলাটা। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর সাদা জিরে ভেজে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একবারে মিক্সি করে নিয়েছি। আর এখানে আলু আর ডিম আমি ভেজে রেখেছি আগে। এখন একটু হয়ে গেছে, পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন কালার হয়েছে। এখন আমি মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা দিয়ে তারপরে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে কাশ্মীরি কালার, স্বাদ অনুসারে নুন দেব। এর মধ্যে ডিম আর আলুটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু কষাবো, কষিয়ে তারপরে জল দেব। হালকা হালকা এর মধ্যে দিয়ে তেল ছাড়ছে, যে পুরো তেলটা ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে জল দেব।
হচ্ছে কপি দিয়ে কপি ভেজে রেখেছি। এখন ট্যাংরা মাছে মশলা দিয়েছি, এখানে এখানে দিয়েছি একটু আদা বাটা আর জিরে বাটা, আর একটু কাশ্মীরি কালার, হলুদ, নুন, এই দিয়ে একটু মিক্সি করে নিয়েছি। করে মশলাটাকে এখন ভালো করে সাঁতলে নিচ্ছি। বেশ তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এখন আমি কপিটাকে এর মধ্যে দিয়ে দেবো। কপিটাকে দিয়ে ভালো করে একটুখানি সাঁতলে তারপরে জল দিয়ে, জলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। ট্যাংরা মাছে বেশ ডিম হয়েছে।
আর আমরা অনুষ্ঠান বাড়ি পৌঁছেই গেছি। আর এখন বৃষ্টিও নেই, ওয়েদারটা বিকেলের পর দিয়ে একদমই ভালো হয়ে গেছে। আর অনুষ্ঠানটা ছাদে হচ্ছে, পাঁচতলার ছাদে। আর ছাতা দিয়ে আমি তো খুব টেনশানে রয়েছি, যদি বৃষ্টি টিষ্টি আসে তাহলে তো এই ছাতাও মানবে না, খুবই সমস্যা হবে। কিন্তু দেখছি ওয়েদারটা বেশ ভালোই আছে, যাই হোক মনে হচ্ছে না যে বৃষ্টি হবে। তা চলে এসেছি, একটু রাতও হয়ে গেছে, আস্তে আস্তে আমাদের দশটা বেজে গেছে, যেহেতু আমাদেরও একটু কাজে গেছিলো কাজ থেকে, তারপরে এসে তারপরে তারপরে আমরা সবাই আসলাম একসঙ্গে। তা একটু রাত হয়ে গেছে, আর বেশি দেরি করবো না, এরপরে খেতে বসে যাব। আমি, মেয়ে আর ছেলে খেতে বসে গেলাম। আমাদের ও তো খুব ব্যস্ত বন্ধুদের সঙ্গে কথা বলার জন্য। তা যাই হোক আমরা খেতে বসে গেছি। আমাদের জলের বোতল, প্লেট আর টিস্যু দিয়ে গেল। আর এখন ভাত দিচ্ছে, আর ভাত একদম গরম গরম ধোয়া উঠছে। তার সঙ্গে দিল ঝুরি আলু ভাজা, দিল ভেজ ডাল, তারপরে দিল পটল চিংড়ি। আর পটল চিংড়ি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর তারপরে দিল কাতলা মাছ। আমি কাতলা মাছের গ্রেভিটা আমি নিইনি, আমি শুধু কাতলা মাছটা নিয়েছি, মাছটা শুধু শুধু খাবো। আর কাতলা মাছটাও পেটির মাছ, এত খেতে টেস্ট, তা আমি ভালো লেগেছে, আমি পরে আর এক পিস নিয়েছিলাম। দিয়ে গেল চিকেন, আর চিকেনটা খেতেও অসাধারণ হয়েছে, সত্যি সবকটা রান্নাই অপূর্ব হয়েছিল। এরপরে চাটনি, পাঁপড় আর মিষ্টি দিয়ে গেল। আর মিষ্টিটা দিয়েছিল হচ্ছে ছানার জিলেপি, আর মিষ্টিটাও খেতে সত্যি খুব ভালো। তারপরে দিল ক্যাম্পা কলা, আর তার সঙ্গে দিল হচ্ছে হাজমলা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদেরও এখন খেতে বসেছে। তা যাই হোক একটু বসবো কিছুক্ষণ, তারপরে ওর খাওয়া গেলে তারপরে বাড়ি যাব। আর আমাদের মেয়ে আর ছেলে ওর কাকার সঙ্গে দেখা হয়েছে, তা ওরা হেঁটে হেঁটে আসছে। তা আমাদের ওর বাইকে করে আমি আগেই বাড়ি চলে যাচ্ছি, যেহেতু Puku Popo রয়েছে, শাশুড়ি রয়েছে, ওদের দেখাশোনা করছে। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওতে একটা লাইক করে দিও। তাহলে এখনকার মতন বাই।